পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সুফি প্রেমী ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাথে আছি TS Rifat. গত ভিডিওতে সুফিবাদের তওবা সম্পর্কে আলোচনা করা হয়েছিল। আজ সুফিবাদের আনুগত্য সম্পর্কে আলোচনা করা হবে। সবাই শেষ পর্যন্ত সাথে থাকবেন ইনশাআল্লাহ। কারো আদেশ, উপদেশ, নিষেধ মেনে চলাকে আনুগত্য করা বলে। সুফিবাদে একজন সুফিকে তার পীর বা গুরুর আনুগত্য করতে হয়, তার পীরকে শ্রদ্ধা করতে হয় এবং তার কথা মেনে চলতে হয়, তার দেওয়া আদেশ উপদেশ মেনে চলতে হয়। সে যা করতে বলে তা যথারীতিভাবে পালন করা এবং যা বারণ করে তা থেকে বিরত থাকাই সুফিবাদের আনুগত্য। এখন প্রশ্ন আসতে পারে, যদি গুরুর আনুগত্য ইসলাম বিরোধী হয় বা আল্লাহর একাত্মবাদী চেতনা পরিপন্থী হয়, তাহলে সে আনুগত্য কি পরিহার করব? অথবা যদি এমন মনে হয় আমার গুরু এমন এক আদেশ করেছে যা আল্লাহর আদেশের সাথে কোনো মিল নেই, আল্লাহর আদেশের বিরোধী, সেক্ষেত্রে কি করতে পারি? এই ধরনের প্রশ্ন আসা আমাদের মনে স্বাভাবিক একটি বিষয়। কেননা কিছু কিছু দরবারে এমন কিছু কর্ম হয় যা সামাজিক দৃষ্টিতে ইসলাম বিরোধী। আসলে একজন আল্লাহর কামেল অলি ও মুর্শিদ কখনোই তার শিষ্যকে এমন কিছু আদেশ করবে না যা আল্লাহর আদেশের বিরোধী। যারা আল্লাহর হক্কানি কামেল অলি, তারা যা বলে সবই আল্লাহর পক্ষ থেকেই বলে। তারা মানুষের মাঝে পবিত্র কোরআন এবং রাসূলের সুন্নাহকে ছড়িয়ে দেয়। যারা আল্লাহর কামেল ওলি, তাদের হাত হয়ে যায় আল্লাহর হাত। তারা সেই হাত দিয়ে যা ধরে তা মূলত আল্লাহ তাআলাই ধরে। তাদের জবান হয়ে যায় আল্লাহর জবান। তারা সেই জবান দিয়ে যা বলে তা মূলত আল্লাহর পক্ষ থেকেই বলে। তাই কোনো হক্কানি কামেল মুর্শিদ কখনোই একজন শিষ্যকে আল্লাহর বিরোধী কোনো কথা বলে না, আল্লাহর আদেশের বাহিরে কোনো আদেশ করে না। তারা যা করতে বলে তা মূলত আল্লাহর পক্ষ থেকেই বলে। তাই সবার উচিত একজন হক্কানি কামেল অলি ও মুর্শিদ যাচাই বাছাই করে তার গোলামি করা। কামেল পীরের আদেশ যদি কোনো কোনো সময় বেদাতও মনে হয়, তাহলেও শিষ্যের কর্তব্য সেই আদেশ মেনে চলা, কারণ সেই আদেশের তাৎপর্য বা মহত্ব একান্তই পীরই ভালো জানেন। যদি আপনি হক্কানি কামেল মুর্শিদের কাছে আত্মসমর্পণ করেন, তাহলে তার ইচ্ছা বা আদেশ নিয়ে আপনার মতবিরোধ করার কোনো ক্ষমতাই নেই। সেই আদেশ সঠিক কিনা ব্যাঠিক, আল্লাহর বিরোধী কি না, এটা বিচার করার শিষ্যের কোনো ক্ষমতাই নেই। পীরের হুকুম হলো ফরজে আইন। পীর যা বলে তা শিষ্যকে যথারীতিভাবে পালন করতেই হবে। তাই যাচাই বাছাই করে একজন হক্কানি কামেল মুর্শিদের কাছে গিয়ে আত্মসমর্পণ করাই প্রত্যেক মানুষের কর্তব্য। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করে আমি আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।